চোদ্দই মার্চ বাংলাদেশ ব্যাংকের আর্থিক অন্তর্ভুক্তি কর্মসূচির আওতায় ফেনীতে অনুষ্ঠিত হল স্কুল ব্যাংকিং কনফারেন্স দুই হাজার তেইশ। ফেনীর গ্র্যান্ড সুলতান কনভেনশন হলে অনুষ্ঠিত এই কনফারেন্সে লিড ব্যাংক হিসেবে নেতৃত্ব দেয় এক্সিম ব্যাংক এবং ফেনীর সকল তফসিলি ব্যাংক অংশগ্রহণ করে। কনফারেন্সে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এ বি এম জহুরুল হুদা এবং সভাপতিত্ব করেন সোনালী ব্যাংক লিমিটেডের ফেনী জেলা প্রিন্সিপাল অফিসের প্রধান ও deputy general manager Mohammad Harun or Rashid. কনফারেন্সে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয়ের যুগ্ম পরিচালক পিনাকী রঞ্জন সরকার। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের চট্টগ্রাম অঞ্চলের যুগ্ম পরিচালক মোহাম্মদ আব্দুল আহাদ, জেলা শিক্ষা অফিসের প্রতিনিধি কামরুন নাহার, লিড ব্যাংকের পক্ষে এক্সিম ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির সহ বিভিন্ন পর্যায়ের গণ্যমান্যরা উপস্থিত ছিলেন।
ফেনী জেলার স্কুল ব্যাংকিং কনফারেন্সে এক্সিম ব্যাংক লিড ব্যাংক হিসেবে দায়িত্ব পালন করছে। লিড ব্যাংক হিসেবে এক্সিম ব্যাংককে মনোনীত করায় আমরা বাংলাদেশ ব্যাংককে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। লেখাপড়া শেষে উদ্যোক্তা হতে গেলে, ব্যবসা বাণিজ্য করতে গেলে তখন কিন্তু পুঁজির দরকার হয়। সেই পুঁজিটাও কিন্তু এখান থেকে তোমরা পেতে পারো।
একটা বাচ্চা যখন স্কুল ব্যাংকিংয়ে অভ্যস্ত হবে, সেটা তার এই কাজটা কিন্তু শুধুমাত্র সঞ্চয়ের সাথেই সম্পর্কিত নয়। সে অনেকগুলো এখানে ফাইন্যান্সিয়াল টেকনোলজি, অনেকগুলো ফাইন্যান্সিয়াল টার্মের সাথেও সে পরিচিত হবে। টেকনোলজি ওরিয়েন্টেড একটা যদি জনগোষ্ঠী দেশ পায়, তাহলে দেশের অনেক কাজ সহজ হয়ে যায়।